বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া সাল্লামা তাসলিমান কাসীরান মাজিদান ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলা সূরা বাকারার 129 নম্বর আয়াতে বলতেছেন, হে আচ্ছা বলেছেন, আচ্ছা এখানে এই আয়াতটিতে ইব্রাহিম আলাইহিস সালামের একটা দোয়া তুলে ধরা হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করতেছে, হে আমাদের রব। আল্লাহ কিন্তু আমাদের জানাচ্ছেন এটা যে ইব্রাহিম আলাইহিস সালাম এই ধরনের দোয়া করেছিল আমার কাছে। হে আমাদের রব, তাদের মধ্যে তাদের থেকে একজন রাসূল প্রেরণ করুন। ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে তাদের মধ্যে তাদের থেকে একজন রাসূল প্রেরণ করুন, যেটা আমাদের হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করা হয়েছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে তাদের প্রতি আপনার আয়াতসমূহ তিলাওয়াত করবে এবং তাদেরকে কিতাব ও হিকমত শিক্ষা দিবে আর তাদেরকে পবিত্র করবে। নিশ্চয়ই আপনি পরাক্রমশালী প্রজ্ঞাময়। আচ্ছা, এটা ইব্রাহিম আলাইহিস সালাম, এটা এই আয়াতটির তাফসির হলো, এটা ইব্রাহিম আলাইহিস সালাম এর শেষ দোয়া বলে বলা হয়েছে, আল্লাহ ভালো জানেন। তার এ দোয়াও আল্লাহ তাআলা কবুল করেন এবং ইসমাইল আলাইহিস সালাম এর সন্তানদের মধ্য থেকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করেন, মধ্যে প্রেরণ করেন। আর এই জন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি হলাম আমার পিতা ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া, ঈসা আলাইহিস সালামের সুসংবাদ। কিভাবে সুসংবাদ? কারণ ঈসা আলাইহিস সালাম আসার পরে তার ইনজিলেও বলা হয়েছে এবং ঈসা আলাইহিস সালাম নিজেও বলেছেন, সুসংবাদ দিয়েছেন যে পবিত্র একটা আত্মা আসবে, নামও হয়তো উল্লেখ করা আছে যে আহমদ, এরকম সুসংবাদ দিয়েছেন যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসবে এবং ফারহান অঞ্চলে আসবে, এটাও সুসংবাদ দিয়ে গেছেন। এই সে কারণে বলা হচ্ছে যে আমি আমার পিতা ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া, ঈসা আলাইহিস সালামের সুসংবাদ এবং আমার মা জননীর স্বপ্ন। কিতাব বলতে কুরআন মজিদ আর হিকমত বলতে হাদিস, আয়াতসমূহ এটা ধারণা করা হচ্ছে বা এটা বিভিন্ন মুফাসসিরগণ মানে এটা ভেবেছেন। আচ্ছা, আয়াতসমূহ তেলাওয়াত ও আবৃত্তি করার পর কিতাব ও হিকমত শিক্ষা দেওয়ার কথা বলা থেকে প্রতীয়মান হয় যে কোরআন মজিদের কেবল তেলাওয়াত তো উদ্দিষ্ট ও বঞ্চিত এবং তা সোয়াব ও নেকি লাভের মাধ্যমে। আচ্ছা, আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার মতো তৌফিক দান করুক। আর আমার বলার মধ্যে কোনো ভুল ত্রুটি যদি হয়ে থাকে, ভুল হয়ে থাকে, তাহলে আল্লাহ তাআলা আমাকে যাতে ক্ষমা করুক।
আর আমাদের সবাইকে বোঝার মতো তৌফিকও দান করুক। আল্লাহ রাসূলের মাধ্যমে যা কিছু পাঠিয়েছে আমাদের কাছে তা গ্রহণ করা এবং তার উপরে আমল করা এবং সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক। আমিন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।